এবং সরিষার জন্য
ষড় ঋতুর দেশ আমাদের এই সোনার বাংলাদেশ। এই সোনার বাংলার প্রকৃতি দেখতে অনেক সুন্দর, যা নিজ চোখে না দেখলে বলে বোঝানো মুশকিল। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি সাধারণ বিশ্বাস, সোনার বাংলা নিউজের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। দর্শক, আজকে আমি এই মুহূর্তে আছি মানিকগঞ্জের শিবালয়ের তেওতা ইউনিয়নের দাদরখির চকে। দর্শক, আপনারা জানেন এই চকে সাধারণত এই বর্তমানে যে হেমন্তের চকচকে সোনালি ধান কৃষক কিষানিরা কাটছেন, এরপরেই এখানে শুরু হবে সরিষার আবাদ এবং সরিষার পরে হবে বোরো ধানের আবাদ। মূলত এখানে কৃষকদের সাথে আলাপ করে যেটা জানতে পেরেছি সেটি হচ্ছে, এই বর্ষার সময় পানি যদি নিয়ন্ত্রণে রাখা যায় তাহলে এখানে এই জমিতে তিন ফসলই আবাদ করা সম্ভব। দর্শক, আজকে আপনাদেরকে এই দাদরখির চকের কৃষক এবং কিষানিরা যে হেমন্তের পাকা ধান কেটে ঘরে নিচ্ছে এবং তাদের যে ব্যস্ততাটা সেটি দেখাবো এবং কথা বলবো এখানকার স্থানীয় কৃষকদের সাথে। সে পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকবেন।
ফসল এবং সরিষার জন্য।
বছর মোটামুটি ভালোই দেখতেছি আমন ধান হয়েছে, এটার কারণটা কি একটু বলেন তো দেখি।
একে আবহাওয়া অনুকূলে ছিল, অনেক বৃষ্টিপাত হয়েছে, এই কারণে কিছুটা ধান হয়েছে।
বুঝলি?
আর মনে করেন এবার কিছু পানি আইছিল, আইসে মনে করেন ঘুরে গেছে, ধান মনে করেন মরেই গেছিল।
হ্যাঁ, হুম,
আল্লাহর অসীম ক্ষমতা, মালিকের রহম করছে, বৃষ্টি দিছে, তাই মাঠে ফসল হয়েছে।
আচ্ছা, এবার কীরকম ধান হবো তাতে মোটামুটি পাখিতে?
পাইতে এদেশে তো 27-এ পাই, তাতে 6-7 মন করে তো চোখ বুঝে যাব।
তো বুঝে যাবো, তাই না? এই চকে আসলে কি কি ফসলের আবাদ হয় একটু বলেন।
এটা সর্ষে হয়, ইরি ধান হয়, আর এই আমন ধান।
মানে তিন ফসল হয়।
হ্যাঁ, তিন ফসল।
করে রাখা 2000, 3000, 4000।
তো অন্যান্য বছর আমন ধান হয় নাই, তো এবারকার বর্ষার পানিতে হয়তো কিছুটা আমন ধান হয়েছে।